প্রিয়, এই টাকার জন্যই তো ছেড়ে গেছিলা, তাই না? আজ দেখো, সবই আছে, কিন্তু তুমি নেই। তোমার অভাবটা কি টাকা দিয়ে পূর্ণ হয়? যে টাকার জন্য তুমি আমাকে ছেড়ে গেলা, আজ সেই টাকাই তোমাকে ভরিয়ে দিলাম, নিয়ে নাও। কতই তো ভালোবাসতাম, বুঝোনি। তুমি চাইতা কেরিয়ার, টাকাওয়ালা মানুষ, টাকা যার কাছে আছে তার কাছে বিক্রি হয়ে গেলা, বিনিময়ে আমাকে বিচ্ছেদের অনলে পোড়ালা। শান্তি পাচ্ছ? দেখো, আজ আমার সবই আছে, কিন্তু তুমি নেই।